আদর্শ, সেটাকে নিয়ে আমাদের আলোকপাত করা এই সময় অধিক প্রয়োজন। কারণ মধ্যযুগের যে তমিশ্রাচ্ছন্ন পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে জাতিটা যখন ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে, সেই সময় সেই জাতিটাকে বাঁচানোর জন্য পরিত্রাতা রূপে এসেছিলেন এই দুই যুগপুরুষ। শ্রীমন নিত্যানন্দ প্রভু বাংলার আনাচে কানাচে প্রচার করলেন গৌর নাম। সর্বত্র তিনি গৌর নামকে প্রচার করে বেড়ালেন। জাহ্নবীর দুই কূলে যত আছে গ্রাম, বৃন্দাবন দাস ঠাকুর লিখছেন স্বয়ং নিত্যানন্দের মন্ত্র শিষ্য। জাহ্নবীর দুই কূলে যত আছে গ্রাম, সর্বত্র বিহরে নিত্যানন্দ জ্যোতির্ধাম। দর্শন মাত্র সর্বজীব মুগ্ধ হয়, নাম তত্ত্ব দুই নিত্যানন্দ রসময়। হেঁটে চলেছেন রাস্তা দিয়ে এক পুরুষ রতন নানাবিধ অলঙ্কারে সুসজ্জিত হয়ে, মুখে পান ভরা চর্বিত তাম্বুল। দায়িত্ব দিয়েছেন একমাত্র প্রভু নিত্যানন্দকে। দুই ভাই এক তনু সমান প্রকাশ। নিতাই চাঁদকে দায়ভার দিয়েছেন বাংলার মানুষকে, নাম প্রেমের বন্যায় তুমি মাতোয়ারা করো। আমার তো ইচ্ছা ছিল, কিন্তু আমার পক্ষে সম্ভব হলো না। তাই তুমিও যদি মুনি ধর্ম রয়ে মুনি ধর্ম করে এখানে থেকে যাও, তাহলে বাংলার মানুষ বঞ্চিতই থেকে যাবে, তাদেরকে আর প্রেম সুখে ভাসানো হবে না। তাই তুমি বাংলার আনাচে কানাচে সর্বত্র কৃষ্ণ নাম প্রচার করো। প্রভু নিতাই চাঁদ একান্ত ইষ্টে তৎপর, একান্ত ইষ্টে তার মন সর্বদা নিবিষ্ট, নিবিষ্ট চিত্ত তিনি সর্বত্র গৌর নাম প্রচার করে বেড়ালেন বাংলার আনাচে কানাচে। ইতিহাসটা একটু দেখে নেবেন। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অভিমান শূন্য হয়ে দাঁড়ে দাঁড়ে জীবের দাঁড়ে দাঁড়ে গিয়ে নাম বিতরণ করছেন। এহেন নিতাই চাঁদকে আমরা আজও অব্দি চিনি না। এহেন মহাপ্রভুকে, যে মহাপ্রভু বাংলার মানুষকে উদ্ধারের জন্য বারোটা বছর গম্ভীরায় কেঁদে কেঁদে কাটালেন, বারোটা বছর বাংলার মানুষের জন্য কাঁদলেন, সেই মহাপ্রভুকে আমরা সেইভাবে মূল্যায়ন করলাম না। শুধুমাত্র ঠাকুর করে তাদেরকে তালাবন্ধ করে ভোগ লাগাও প্রসাদ পাও এই গণ্ডিতেই আবদ্ধ করে দিলাম। তাদের ভাবটাকে, তাদের ভাবাদর্শ, তাদের মূল ভাবাদর্শ যেটাতে মানব মনের মঙ্গল, মানবের মঙ্গল, সবার সার্বিক মঙ্গল হতো, সেই গণ্ডি থেকে আমরা বের করে আনিনি। যার ফলে আমাদের সমাজটা এমন ভাবে কলুষিত হচ্ছে, একের পর এক ঘটনা ঘটছে।
যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। উপস্থিত হয়েছেন পরম শ্রদ্ধেয় কাকা, তিনি বলবেন, আমি প্রথম একটা প্রবন্ধ পড়েছিলাম শ্রী জীবশরণ দাসজির সম্পাদিত, আমাদের নিত্যানন্দ জন্মস্থান থেকে প্রকাশিত ধীমহি গ্রন্থে বিরহের ত্রিভুজ বলে একটা লেখা ওনার প্রবন্ধ। শ্রীমন মহাপ্রভু সন্ন্যাস নিয়ে চলে গেছেন। সন্ন্যাসের পর মহাপ্রভুর বিরহে মা বিষ্ণুপ্রিয়ার কি দশা, মহাপ্রভুর বিরহে নরহরি সরকার ঠাকুরের কি দশা শ্রীখণ্ডে, এ নিয়ে একটা অদ্ভুত প্রবন্ধ লিখেছিলেন কাকা, বিরহের ত্রিভুজ। মহাপ্রভুর সন্ন্যাসের পাঁচশো বছর উপলক্ষে বোধহয় লেখা প্রবন্ধটা। সেই প্রবন্ধটা আমি প্রথম পড়েছি ধীমহিতে, গোরাচাঁদ ভট্টাচার্য নামে। আমি তখনও ওনাকে দেখিনি, সাক্ষাৎ দর্শন করি না, ধীমহি পেতাম। আর নিতাই বাড়িতেও আমি তখনও সারস্বত সম্মেলনে যাই। দু হাজার পনেরোতে আমরা প্রথম চৈতন্যোদয় যখন করলাম, তখন নয়া প্রজন্মর একটি অনুষ্ঠানে ওনার সাথে আমার সাক্ষাৎ, এবং সেখানে ওনাকে আমি বললাম যে আমাদের এই অনুষ্ঠানে আসতে হবে। তারপর ওনার নাম্বার নেওয়া হলো, কিন্তু নাম্বারে যোগাযোগ করতে পারিনি। তারপর জীবশরণ কাকাজি নাম্বার দিলেন, আবার ওনার সাথে যোগাযোগ হলো। ষোলো সাল থেকে সিউড়ি চৈতন্যোদয়ের অনুষ্ঠানে উনি আসছেন এবং আমাদেরকে কথা বলছেন, আমাদেরকে কথা শুনিয়ে ধন্য করছেন। শ্রীমন মহাপ্রভু শ্রীমন নিতাই চাঁদের ভাবাদর্শকে এমন ভাবে মানুষের কাছে তুলে ধরেছেন, যার ফলে আমরা হয়তো কিছুটা বুঝতে শিখেছি যে না, এটা তো শুধুমাত্র এই ভগবত্তার গণ্ডিতে তাদেরকে বেঁধে মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটাতে তো সার্বিক মঙ্গল হচ্ছে না, এটা চলেছে, ডে বাই ডে চলেছে, এতদিন ধরে চলেছে, তাতে তো মানুষের কিছু লাভ হয়, মানুষের লাভ তো এখন অব্দি কিছু হলো না। কোন কোন মানুষ এখনো সেই নিজের মঙ্গলের জন্য মালা জপ করতে ব্যস্ত, তারা পাঠ শুনছে একদিকে, মালাও জপ করছে, কে কি বললো কে কি বললো তাতে তাতে কেউ ভুল বলে গেল, কেউ কানের কাছে ভুল বলছে, কেউ মহাপ্রভুকে নিয়ে যা খুশি বলছে, নিতাই চাঁদকে নিয়ে যা খুশি বলছে, তাতে তাদের কোনো মাথা ব্যথা না। তার ফলে তো এতদিন তাহলে কিছু হয়নি। তাই আমাদেরকে নতুন করে কিছু ভাবনার সময় এসেছে। তাই আমরা সকলে মিলে প্রচেষ্টা করছি যে সকলে একটু এই কলিযুগোচিত যে নিতাই গৌর ভাবনা, সেটাকে নিয়ে আপনারা একটু তৎপর হন, তাতে আমাদের সবকিছু তার মধ্যে শ্রীমদ্ ভগবত গীতাও আসবে, সমস্ত কিছু আসবে। নিতাই চাঁদ এবং মহাপ্রভুর ভাবাদর্শটাকে পূর্ণভাবে আলোচনা করলে তার মধ্যে কিচ্ছু বাদ পড়বে না। আমরা কাকার কথায় সমস্ত কিছু শুনবো। তাই সকলের কাছে অনুরোধ, সবাই একটু আমাদের সাথে এগিয়ে আসুন। আমরা যেন সকলে মিলে, কোনো ভেদাভেদ নয়, কোনো গণ্ডির মধ্যে আবদ্ধ নয়, সকলে মিলে আমরা এই এক প্রচেষ্টায় যেন ব্রতী হতে পারি। নিতাই চাঁদ এবং মহাপ্রভুর ওপর এই যে একটা মানুষের কাছে একটা আন্দোলন, ভাবান্দোলন, যে ভাবান্দোলনে পাঁচশো বছর আগে কাজীর ঘর টলে গিয়েছিল, নবদ্বীপের শাসক চাঁদ কাজীর ঘর টলেছিল, আজও সম্ভব যদি তাদের ভাবান্দোলনটাকে সামনে আনা যায় ঠিক ঠিক ভাবে। ইসকন শ্রীমান মহাপ্রভুর একটি ছবি বের করেছে, মহাপ্রভু নাম জপ করছেন, মালা জপ করছেন। কোথায় আছে মহাপ্রভু মালা জপ করছেন? যে মানুষটা বারো বছর ধরে কাঁদছেন শুধু গম্ভীরায়, মালা জপ করবেন কেমন করে? চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে, জলপাত্র বহির্বাস দুই হস্ত ব্যস্ত তোমার শ্রীনাম গণনে, জলপাত্র বহির্বাস বহিবে কেমন? নিতাই চাঁদ বলছেন যখন কালাকৃষ্ণ দাসকে সঙ্গে দিচ্ছেন, তোমার তো দুই হস্ত নাম গণনে ব্যস্ত, তাহলে মহাপ্রভু মালা জপ করছেন এমন উদ্ভট ছবি কোথা থেকে এলো? এইসব প্রচার করে আমাদের সমাজটা অনেকখানি বিগড়ে গেছে, যার ফলে মানুষের মধ্যে কিছু বদ্ধমূল গোঁড়া ধারণা তৈরি হয়েছে। আমরা এগুলো থেকে বেরিয়ে আমরা নিতাই চাঁদ এবং মহাপ্রভুর যে বিশুদ্ধ ভাবধারা, এটাকে একটু প্রচার করতে চাই। আপনারা সকলে আমাদের হাত ধরুন, এটুকুই সকলের কাছে মিনতি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নিতাই চাঁদ এবং মহাপ্রভুর করুণালোকে সকলে উত্তরিত হন। জয় নিতাই, জয় মহাপ্রভু।
জয় নিতাই।